আমি যাকে বিয়ে করব তার মাসিক ইনকাম এক কোটি টাকা হওয়া উচিত।
ও আচ্ছা, আমি তো তোরে দেখে তো মনে হয় তুই জঙ্গল থেকে উঠে আইছিস। আচ্ছা, তোর ইয়ে কিতা কারণ কিতা হচ্ছে একটু?
কারণ আমার রূপ যৌবন আছে, তো এই জন্য সে আমাকে বিয়ে করবে।
মানে তোর রূপ যৌবন ওলা বেশি নেই, মানে আমি তোরে দেখে তো মনে করছি তুই ও যে দেখো না ও জঙ্গল থেকে তুই উঠে আইছিস, যে ফুরান ব্রিজ ওখান থেকে উঠে আইছিস। তো আমার মনে হয় তোর মানে রূপের মাঝে আমি পেশা পড়িতাম।
আমি কি কোনো দিক দিয়ে কম নাকি?
অবশ্যই তুই কোনো দিক দিয়ে কম আছ, তোদের লাগি তো মানুষে কইরা বা আমি কইরা, আমার নাই তো তোর হওয়ার কথা নাই। কারণ তোরে তো ও যে মানে জঙ্গলের নিচে মানুষে তিনশো তিনশো করে আলা তুল টাকা, তোমরা তো এই বেটা কি যাও না, এখন ইয়া ভাই লাখ টাকার জমাই তো না নি।
আমি যাকে বিয়ে করব তার মাসিক ইনকাম কম নিম্নে দুই তিন লাখ তো থাকাই লাগবে।
আর মনে কর তোরে যে কি বিয়া করবো, এগুলো যে নিচে আছে না দুইটা ওগুন বেচা লাগবো, এগুলো না বেচলে তো তোরে বিয়া করতে পারতো না, কারণ অত টাকা পাইতো কই। তো পরে কিন্তু হইলো দেখা গেল কি হে তার আউকুল হারাইলো আউকুল হারাইলো।
আমি যাকে বিয়ে করব তার মাসিক ইনকাম থাকতে হবে তিরিশ থেকে চল্লিশ লাখ টাকা।
তোরে যে কি বিয়া করবো তার যে গোষ্ঠীর যতটা আছে মানে তার সব টিন তোর যে নিচে দুইটা আছে দুটা বেচা লাগবো, আর নাই তো তোরে বিয়া করা সম্ভব নাই। তোমরা পারি না আমি, আর নাই তোমরা মানে এক করে লাতাই লাতাই উষ্টে উষ্টে মারলাম মানে।
যাকে বিয়ে করব তার মাসিক ইনকাম দেড় লক্ষ হতে হবে।
তোরে যে কি বিয়া করবো হিগু তার জীবনের যদি সব থেকে বড় কোনো ভুল থাকে তাকে ওগু থাকবো। তোর মতো আটা বস্তারে বিয়া করিয়ে মানে তার জীবনের সব থেকে বড় ভুল করো। তুই তোর নিজরে দেখছত নি কোনো সময়? আর ওই যে দেড় লক্ষ টাকা করে, দেড় লক্ষ টাকা তুই জীবনে দেখছত নি একলগে একলগে গনিছিলে নি বা তোর বাপর জন্ম কেউ গমছিল নি?
আমি যাকে বিয়ে করব তার মাসিক ইনকাম প্রায় এক লাখ টাকার কাছাকাছি থাকলে হবে।
না, আমার মনে হয় তোর এক লাখ টাকা হইতো না, তোর তিন চার লাখ টাকার কাছাকাছি দরকার। কারণ তোর যে শরীর মানে শরীর কিচ্ছু নাই, খালি আড্ডি ছাড়া আর কিচ্ছু নাই। তুই ডেইলি চার পাঁচ বেলা ভাত খাওয়া লাগবো, এটা শরীর যেটা তুই চার পাঁচ বেলা যদি ভাত না খাস শরীর বানাইতে পারতে না।
আমি যাকে বিয়ে করব তার মাসিক ইনকাম কত পঞ্চাশ ষাট সত্তর এরকম তো হতে হবে, কারণ আমার যেহেতু।
অবস্থা বেশি ভালো না, এর লাগি তো বেশি বেশি করে ইয়ে করা লাগবো, মেকআপ টেকআপ লইয়া তুই মাখা লাগবো, না তো তোর অবস্থা দেখে বিয়া করতো না, এর লাগি তোর বেশি বেশি টাকা দরকার লাগবো। কারণ আমরা তো মনে কর তোমরা লাগান রোহিঙ্গা টোহিঙ্গা ইতা চাইতাম না ভাই আমরা,
কিন্তু আমাকে যদি বিয়ে করতে চাও
মানে ওই যে নিচে দুইটা বেশি থাকে দুটা থাকতে হইব, তা হচ্ছে কথা বুঝছো নি? যদি দুইটা না থাকে তো তাইরে বিয়া করা যেত না,
এমন করে চিল্লাই কে বেড়া?
চিল্লাই তো না কিতা করতো। তোমরা ইটা যেটা লাগাইছো, তোমরা তোমরা বিয়া করতে চাইলে অত টাকা লাগবো, অতটা টাকা শহর বাড়ি থাকা লাগবো, মানুষের চিল্লাই তো না কিতা করতো। শেষ পর্যন্ত দেখা যাব সব যত ধরনের মানুষ আছে সবে দেখা যাবো বেশি দুটা বেশি মানে তোমরা বিয়া করতো ইয়াকুল হারাইছে আকুল হারাইছে।
তোমার দশটা বাড়ি থাকতে হবে,
বোন গো, আমার দশটা বাড়ি কিতা, আমার তো একটা বাড়িও নাই ঠিক মতো। আমার তো হইছে কি মনে করো বাঙ্গা টিনের ঘর এখানে আছে, জড়িয়ে হইলে উপরে পানি পড়ে, মেঘ দিলে উপরে পানি পড়ে।
পাঁচটা গাড়ির মালিক হতে হবে, আমাকে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স কিনে দিতে হবে অনেকগুলা।
ওরে আমি তো গাড়ির মালিক না, গরুর মালিক না, কিছুর মালিক না। আর ওই যে আমি মানুষের গাড়ি দিয়ে এমনি যাওয়া আওয়া করি, নিজের একটা বাইসাইকেলও নাই। আর আইফোন যে কইছিলে, আইফোন তো আমার জীবনেও দেখছি না, বাঙ্গা মোবাইল একটা চালাই। তোর যদি আইফোন দরকার হতে মনে করো কিতা কক্সবাজার যাইছি, ইনো গেলে পাঁচটা কিতা তো একশোটা আইফোন পাইবে, লইয়া আইতে পারবে।
সবাই খোলামেলা পোশাক পরে, কিন্তু সবাই ভাইরাল হতে পারে না।
এ যত ধরনের ল্যাংটাও মানে যে রকমের কাপড় কিন্তু কেউ ভাইরাল হইতে পারে না, কিন্তু তাই কিলা ভাইরাল হয়েছে জানি? তাই ভাইরাল হয়েছে গিয়া মনে করো ছোটখাটো ড্রেস পিনছে, মনে করো ওবাইটুক হবাইটুক সবাই দেখা গেছে হলতা। আর মনে করো রাস্তাত গিয়া কদিন ট্রাফিক ইয়ে দিছে, আর মানুষের কাছে গিয়ে মনে করো আইফোনের সবকিছু আর কি, আর সব তো কইয়া দিতে পারতাম না, আপনারা সবাই বুঝবার কমেন্টে জানাইবা অবশ্যই, ওইটা করে তাই ভাইরাল হয়েছে। সো গাইস, ভালো থাকা, সুস্থ থাকা, এরকম আরো ভিডিও পাইতে আমার পেজটা ফলো করে লগে থাকবা ইনশাআল্লাহ। সবাই ভালো থাকা, সুস্থ থাকা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।